হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আমি নতুনবারের মতন আবারও চলে আসছি আপনাদের মাঝে DMC ARIYAN। তো আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য এবং কি আমার জন্য, কারণ আজকে আমার কিছু জিনিস আপনাদের কাছে রিভিউ দিব ভিডিওটা, আর আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু জানায় যাবেন গাইস, ঠিক আছে? গাইস আজকের যে ভিডিওটা মূলত এটা হচ্ছে আমার কিছু ভিডিও ক্লিপ, তাহলে হচ্ছে আমি খুবই একা একা যখন থাকি তখন এগুলা দেখি, ভালো লাগে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমরা বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। তো চলুন গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজ তুমি কোথায় হারিয়ে, তুমি তো ছিলে আমারই, তবে কেন নেই তোমার চোখে কান্না? বসে আছি আমি তোমার জন্যে।
আপনাদের কাছে কেমন লাগে গাইস? ভালো লাগে? আশা করি তো ভালো লাগবে আপনাদের কাছে। ও গাইস এগুলা দেখলে আর সহ্য হয় না, বুঝছেন গাইস। এখন যে ভিডিওটা দেখবো এটা হচ্ছে আমি নিজে একটা ফাইজলামি করে ভয়েস দিছিলাম। তো চলুন গাইস এটা দেখি কিরকম লাগে। আর বেশি খারাপ লাগলে কেউ হাসবেন না, বুঝছেন? বেসিক্যালি এইসব আমি করি না, তো মাঝে মাঝে মনে চাইলে করি, না তো করি না। তো চলুন গাইস আমরা দেখি। লাইফে কিছু করতে গেলে আগে নিজেকে চিনো, আর নয়তো লাইফে কিচ্ছু করতে পারবে না।
ਰੱਖੀ ਸਾਫਤ ਸਿੰਧ ਦਾ ਅਮਾਲ, ਉਹ ਪੀਰ ਮੇਰੇ ਆ
Yeah.
ਇਹ ਵੀ ਨਬੀ ਪੀਰ ਦੀ, ਇਹ ਵੀ ਨਬੀ।
Blue eyes, hypnotize ਤੇਰੀ ਕਰਦੀ ਐ ਮੈਨੂੰ। I swear ਛੋਟੀ dress ਮੈਂ ਬੰਬ ਲੱਗਦੀ ਮੈਨੂੰ। Glossy lips, outfit tricks, baby.
আমার একটা জিনিস আফসোস লাগে, আমার চুলটা নেই গাইস, আমি দুঃখিত গাইস। আজকের ভিডিওটা গাইস এই পর্যন্তই। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আশা করি খুবই ভালো লাগছে আপনাদের কাছে, তাই না? আমি জানি গাইস আপনাদের কাছে খুবই ভালো লাগছে গাইস। তো যাই হোক, আম, আশা করি আপনারা ভালো থাকবেন, সবসময় ভালো রাখবেন সবাইকে। তো আমার জন্য আপনারা দোয়া করবেন। তো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, DMC ARIYAN. আল্লাহ হাফেজ।